আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বস্তায় আদা চাষের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি বস্তার আদা চাষের জন্য কিছু পরিচর্যা আপনাদের দেখাবো। বৃষ্টির পরে অবশ্যই আপনাদের কিছু জিনিস খেয়াল রাখতে হবে, যেন গাছগুলো হলুদ না হয়ে যায় বা গাছগুলো হলুদ হয়ে যাচ্ছে কিনা, আদাগুলো ঠিক আছে কিনা, গাছের পাতা ঠিক আছে কিনা, কাণ্ডতে কোনো পচনশীল ছত্রাক ধরেছে কিনা, এগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, নয়তো আপনাদের পুরো আদার বস্তাতে আদাগুলো নষ্ট হয়ে যাবে। তো আজকে আমরা ব্যবহার করছি কিছু ওষুধ, যেগুলো আপনাদের একে একে দেখাবো। আমরা প্রোক্লেম ব্যবহার করছি, যেটা পোকা দমনের জন্য ব্যবহৃত হয়, পাতা কেটে নেয়। এবং সাথে যে গুল, যেটা তামাকের গুল অনেকেই খায়, যেটা দোকানে কিনতে পাওয়া যায় মুদির দোকানে, আপনারা ওইটা নেবেন 3-4টা 15 লিটার পানিতে। এরপর অটোস্টিন, ছত্রাকনাশক, এই তিনটা জিনিস ভালোভাবে নিয়ে নেবেন। এই অটোস্টিন অবশ্যই লিটারে 1 গ্রাম করে দিতে হবে আপনাদের। ও প্রোক্লেম 10 গ্রামের আমি একটা ফাতা নিছি, আমার 15 লিটার পানিতে 10 গ্রামের একটা ফাতা দিলেই হবে। আপনারা লিটারে এক গ্রাম করে দিতে পারেন। তো জিনিসগুলো সব এক জায়গায় নিয়ে আপনারা সব ভালোভাবে মিশিয়ে নেবেন এবং জারে নেওয়ার পর আপনারা ভালো করে এটা মিশিয়ে নেবেন, যেন এটার ভেতরে কোনো কিছু দলা পেকে না থাকে বা গুটি হয়ে না থাকে। অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন। চলুন আমরা এবার বস্তায় স্প্রে করাতে যাই। আপনারা কাণ্ড থেকে মাথাতে বিষ দিবেন, যেন কাণ্ড ধুয়ে যায়, গোটা আদার গাছের কাণ্ড যেন ধুয়ে যায়। মাথাতে বিষ দিবেন, তাহলে দেখবেন যে সেটা বিষ গোটা গাছের নিচের দিকে নেমে যাচ্ছে আস্তে আস্তে। আমি দেওয়ার সময় বস্তা চারিদিকে সহ দিচ্ছি, যেন কোনো রকম পোকামাকড় যেন থেকে থাকলে সেগুলো দূর হয়ে যায়। আপনারাও এভাবে দিতে পারেন, দেখবেন অনেক উপকৃত হবেন। তো আমার আদার গাছগুলো দেখুন আপনারা, যে 1 থেকে 1.5 ফিট 2 ফিটও অনেকগুলো গাছ হয়ে গেছে। প্রায় 100% বস্তাতে আমাদের আদার গাছ রোপণ হয়ে গেছে। কিছু আমাদের পরে রোপণ করা আছে, এগুলো আস্তে আস্তে বের হচ্ছে, আপনাদের তা সেগুলো দেখাবো ইনশাল্লাহ।
তো আসলে প্রত্যেক দিন প্রতিনিয়ত যদি আপনারা পরিচর্যা করেন বা পানি ঠিক আছে কিনা, মাটিতে পানি আছে কিনা, পানি জমে আছে কিনা, এগুলো যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন যে আপনাদের ফসল খুব ভালোভাবে বৃদ্ধি পাচ্ছে এবং রোগবালাই মুক্ত হচ্ছে। প্রতিনিয়ত পরিচর্যা করবেন, তাহলে দেখবেন যে আপনাদের এগুলো থেকে মুক্তি পাবেন। অনেক রকম ছত্রাক যেমন আছে, এটাতে পচনশীল রোগ, এগুলো যেন আপনাদের না হয় সেদিকে খেয়াল রাখবেন অবশ্যই। দেখুন আমার গাছগুলো কি সুন্দরভাবে বৃদ্ধি হয়ে গেছে এবং আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে গাছগুলো সব কিছু ঠিকই আছে আপাতত দেখা যাচ্ছে। পাতার রং, পাতার কালার, কোনো গায়ে পোকামাকড় নাই। আমি আসলে মাকড়নাশক স্প্রেটা করে রাখলাম যেন বৃষ্টির পরে, বৃষ্টি হয়েছে তো আমাদের রাজশাহীতে, বৃষ্টির পরে মাকড়নাশক আপনারা স্প্রে করবেন, নাহলে পাতাগুলো আপনার যে কচি পাতাগুলো আছে সেগুলো বের হওয়ার সাথে সাথেই মাকড়গুলো আপনাদের পাতাগুলো খেয়ে নেবে এবং গাছের বৃদ্ধি সঠিকভাবে হবে না। আমি সকল গাছ আপনার ভালোভাবে স্প্রে করে দিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু যদি জিজ্ঞেস করার থাকে তো আপনি কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। এবং আপনাদের আমার কোন জায়গায় ভুল হচ্ছে এগুলো আপনারা বলবেন, আমি এগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। আসলে মানুষ মাত্রই তো অনেক ভুল হয়, এগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের উপদেশগুলো আমাকে বলবেন কমেন্টে, আমি সেগুলো ফলো করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমার গাছগুলো পরিষ্কারভাবে ধুয়ে দিছি, আপনারাও এভাবে ধুয়ে দেবেন। দেখুন আমার গাছগুলো অনেক সতেজ হয়ে আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমাদের প্রতিটা বস্তাতেই প্রায় 3টা 4টা 5টা করে গাছ আছে, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন।
আমার বাড়ির পিছনে প্রায় অনেকগুলো বস্তা রাখা আছে এবং বাড়ির সামনেগুলো কিছু আছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ। আমি সবগুলোতেই স্প্রে করছি, কিন্তু সময় স্বল্পতার কারণে অনেক ভিডিও করা সম্ভব হচ্ছে না। আপনারা প্রতিনিয়ত খেয়াল রাখবেন এগুলো ঠিক আছে কিনা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।